নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অর্থাৎ নারায়ণ, নরশ্রেষ্ঠ নর, সরস্বতী দেবী ও ব্যাসদেবকে নমস্কার করিয়া জয় গীতা বলে গীতা পাঠ শুরু করলাম। সম্পূর্ণ গীতা, গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা ১ হইতে ২৯তম। সম্পূর্ণ শ্লোকের বাংলা ব্যাখ্যা। অর্জুন উবাচ সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ পুনর্যোগং চ সংসসি যচ্ছ্রেয় ইতোরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্মত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে। এই দুইটির মধ্যে কোনটি অধিক হিতকর তা নির্দিষ্টভাবে আমাকে বলো। সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয়স্করাবুভৌ তয়োস্ত কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। পরমেশ্বর ভগবান বললেন, কর্মত্যাগ ও কর্মযোগ উভয়ই মুক্তির পথ, কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ তথা কর্মসন্ন্যাস থেকে অনেক বেশি গুরুত্ব পায়। জ্ঞেয় স নিত্য সন্ন্যাসী যো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। হে মহাবাহ, যিনি তার কর্মফলের প্রতি দ্বেষ বা আকাঙ্ক্ষা করেন না, তাকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে। এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং পরম সুখে কর্মবন্ধন হইতে মুক্তি লাভ করে। সাংখ্যযোগৌ পৃথক বালা প্রবদন্তি ন পণ্ডিতা একমপ্যাস্থিত সম্যগ্গুভয়োর্বিন্দতে ফলম। অল্পজ্ঞ ব্যক্তিরাই কেবল সাংখ্যযোগ ও কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতিতে প্রকাশ করে, পণ্ডিতেরা তা বলেন না। উভয়ের মধ্যে যে কোনো একটিকে সুষ্ঠুরূপে অধ্যয়ন করিলে উভয় ফলই লাভ হয়। যৎ সাংখ্যৈ প্রাপ্যতে স্থানং তৎ যোগৈরপি গম্যতে একং সাংখ্যং চ যোগং চ যপশ্যতি সপশ্যতি। যিনি জানেন সাংখ্যযোগের দ্বারা যে গতি লাভ হয়, কর্মযোগের দ্বারাও সেই গতি প্রাপ্ত করা যায়, এবং যিনি সাংখ্যযোগ ও কর্মযোগকে একই বলিয়া জানেন, তিনিই যথার্থ তত্ত্বদ্রষ্টা।
সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখমাপ্তুম যোগত যোগযুক্ত মুনির্ব্রহ্ম ন চিরেনাধিগচ্ছতি। হে মহাবাহ, কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগরূপী সন্ন্যাস দুঃখজনক, কিন্তু যোগযুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন। যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্ম ভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে। যোগযুক্ত জ্ঞানী বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত ও জিতেন্দ্রিয়, এবং তিনি সমস্ত জীবের অনুরাগভাজন হয়ে সমস্ত কর্ম করেও তাতে লিপ্ত হন না। নৈব কিঞ্চিৎ করোমিতি যুক্ত মন্যেত তত্ত্ববিৎ পশ্যন্ন শৃণ্বন্ন স্পৃশন জিঘ্রন্ন শনন গচ্ছন্ন স্বপন শশন। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা ও নিঃশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না। প্রলপন বিসৃজন গৃহণ্ণনুন্মিষন্নিমিষন্নপি ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সবসময় জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয় প্রবৃত্ত হয়েছে, তিনি নিজে কিছুই করছেন না। ব্রহ্মণ্যাধায় কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করোতি য লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রমিবাম্ভসা। যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না। কায়েন মনসা বুদ্ধ্যা কেবলৈরিন্দ্রিয়ৈরপি যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গং তত্ত্বাত্মশুদ্ধয়ে। আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি, এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করেন। যুক্ত কর্মফলং ত্যক্ত্বা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারেণ ফলে সক্ত নিবধ্যতে।
যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিকী শান্তি লাভ করেন, কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয়। সর্বকর্মাণি মনসা সংন্যস্যাস্তে সুখং বসি নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন কারয়ন। বাহ্যে সমস্ত কার্য করেও মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়েও কিছু করান না। ন কর্তৃতং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। দেহরূপ নগরীর প্রভু জীব কর্ম সৃষ্টি করে না, সে কাউকে দিয়ে কিছু করায় না এবং সে কর্মের ফলও সৃষ্টি করে না। এ সবই হয় জড় প্রকৃতির গুণের প্রভাবে। না দত্তে কস্যচিৎ পাপং ন চৈব সুকৃতং বিভু অজ্ঞানেনাবৃতং জ্ঞানং তেন মুহ্যন্তি জন্তব। পরমেশ্বর ভগবান জীবের পাপ অথবা পুণ্য কিছুই গ্রহণ করে না। অজ্ঞানের দ্বারা প্রকৃত জ্ঞান আবৃত হওয়ার ফলে জীবসমূহ মোহাচ্ছন্ন হয়ে পড়ে। জ্ঞানেন তু তদ্জ্ঞানং যেষাং নাশিতমাত্মন তেষামাদিত্যবজ্ঞানং প্রকাশয়তি তৎপরম। জ্ঞানের প্রভাবে যাঁদের অজ্ঞান বিনষ্ট হয়েছে তাঁদের সেই জ্ঞান অপ্রাকৃত পরম তত্ত্বকে প্রকাশ করে, ঠিক যেমন দিনমানে সূর্যের উদয়ে সবকিছু প্রকাশিত হয়। তদ্বুদ্ধয়স্তদাত্মানস্তন্নিষ্ঠাস্তৎপরায়ণা গচ্ছন্ত পুনরাবৃত্তিং জ্ঞান নিধূর্ত কলমশা। যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে, মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, নিষ্ঠা ভগবানের দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তাঁর একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, জ্ঞানের দ্বারা তাঁর সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে, তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনি শুনি চৈবস্য পাকে চ পণ্ডিতা সমদর্শিন।
জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। ইহৈব তৈর্জিত সর্গো যেষাং সাম্যে স্থিতং মন নির্দোষং হি সমং ব্রজ তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতা। যাঁদের মন সাম্যে অবস্থিত হয়েছে তাঁরা ইহলোকেই জন্ম ও মৃত্যুর সংসার জয় করেছেন। তাঁরা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তাঁরা ব্রহ্মেই অবস্থিত হয়ে আছেন। ন প্রহৃষ্যেত প্রিয়ং প্রাপ্য ন দ্বিজেত প্রাপ্য চা প্রিয়ম স্থিরবুদ্ধির সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না, যিনি স্থিরবুদ্ধি, মোহশূন্য ও ভগবত তত্ত্ববেত্ত, তিনিই ব্রহ্মে অবস্থিত। বাহ্যস্পর্শেষ্বসক্তাত্মা বিন্দতাত্মনি যৎসুখম সব্রহ্মযোগযুক্তাত্মা সুখমক্ষয়ম শ্নুতে। সেই প্রকার ব্রহ্মবিদ পুরুষ কোনো রকম জড় ইন্দ্রিয় সুখভোগের প্রতি আকৃষ্ট হন না। তিনি চিৎগত সুখ লাভ করেন। ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন। যেহি সংস্পর্শজা ভোগা দুঃখ যোনয় এবতে আদ্যন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধ। বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত বিষয়ভোগ তাতে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ আদি ও অন্ত বিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। শ্লোকোতিহৈব য ষোঢং প্রাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধোদ্ভবং বেগং সযুক্ত সসুখী নর। এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন, তিনিই যোগী এবং এই জগতে তিনিই সুখী হন। যোগন্ত সুখহন্তরা রামস্তথান্ত জ্যোতিরেব য সযোগী ব্রহ্মনির্বাণং ব্রহ্মভূত অধিগচ্ছতি। যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, যিনি আত্মাতেই ক্রীড়াযুক্ত এবং আত্মাই যার লক্ষ্য, তিনি যোগী। তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্মনির্বাণ লাভ করেন। লভন্তে ব্রহ্মনির্বাণম ঋষয় ক্ষীণকল্মষাঃ ছিন্ন দ্বৈধা যতাত্মান সর্বভূতহিতে রতা। সংযত চিত্ত, সমস্ত জীবের কল্যাণে রত এবং সংশয়রহিত নিষ্পাপ ঋষিগণ ব্রহ্মনির্বাণ লাভ করেন। কাম ক্রোধ বিমুক্তানাং যতীনাং যতচেতসাম অভীত ব্রহ্মনির্বাণং বর্ততে বিধিতাত্মনাম। কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মতত্ত্বজ্ঞ সন্ন্যাসীরা সর্বতোভাবে অচিরেই ব্রহ্মনির্বাণ লাভ করেন। স্পার্শন কৃত্বা বহির্বাহ্যংশ্চক্ষুশ্চৈবান্তরে ভ্রুবৌ প্রাণ প্রাণৌ সমৌ কৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ। মন থেকে বাহ্য ইন্দ্রিয়ের বিষয় প্রত্যাহার করে ভ্রুযুগলের মধ্যে দৃষ্টি স্থির করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপান বায়ুর ঊর্ধ্ব ও অধোগতি রোধ করে। যতেন্দ্রিয় মনোবুদ্ধির্মুনির্মোক্ষপরায়ণ বিগতেচ্ছা ভয় ক্রোধোজ্জ সদা মুক্ত এব স। ইন্দ্রিয়, মন ও বুদ্ধি সংযম করে এবং ইচ্ছা, ভয় ও ক্রোধশূন্য হয়ে যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি নিশ্চিতভাবে মুক্ত। ভোক্তারাং যজ্ঞ তপস্যাং সর্বলোকমহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তিমৃচ্ছতি। আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদয়রূপে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। গীতা পঞ্চম অধ্যায়ের 1 হইতে 29তম সংস্কৃত শ্লোকের সম্পূর্ণ বাংলা ব্যাখ্যা। এই অধ্যায়ে কর্মসন্ন্যাসের পথকে কর্মযোগের পথের সঙ্গে তুলনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে উভয় পথই একই লক্ষ্যের দিকে নিয়ে যায় এবং আমরা তাদের যে কোনো একটি পথ বেছে নিতে পারি। কিন্তু ততক্ষণ পর্যন্ত কর্ম সম্পূর্ণরূপে পরিত্যাগ করা যায় না যতক্ষণ না মন সম্পূর্ণ শুদ্ধ হয়। শ্রীকৃষ্ণ বলেন, ভক্তি সহকারে কাজ করলে মন পরিশুদ্ধ হয়। তাই কর্মযোগ সংখ্যাগরিষ্ঠ মানুষের জন্য অতি উপযুক্ত বিকল্প। একজন কর্মযোগী শুদ্ধ বুদ্ধির সাথে তার জাগতিক দায়িত্ব পালন করেন। তিনি কর্মফলের আসক্তি ত্যাগ করেন এবং তা ঈশ্বরের কাছে অর্পণ করেন। পদ্মফুলের পাতা যেমন জলে ভাসে কিন্তু জল স্পর্শ করে না, তেমনই তারা পাপের দ্বারা প্রভাবিত হয় না।
জ্ঞানের আলোয় তারা দেহকে 9টি দরজার শহর হিসাবে দেখেন, যেখানে আত্মা থাকে। অতএব তারা নিজেদেরকে কর্মের কর্তা বা কর্মভোগকারীও মনে করে না। তিনি ব্রাহ্মণ চণ্ডালদের দিকে তাকায়, যারা গরু, হাতি, কুকুরের মাংস ভক্ষণ। এই ধরনের প্রকৃত সাধকগণ নিজেদের মধ্যে ভগবানের ত্রুটিহীন গুণাবলীর বিকাশ ঘটিয়ে পরম সত্যে প্রতিষ্ঠিত হন। কিন্তু জাগতিক মানুষ না জেনে ইন্দ্রিয়বস্তুর সংস্পর্শে প্রাপ্ত আনন্দের কারণে প্রকৃত দুঃখকে বরণ করে। তা সত্ত্বেও অজ্ঞতার কারণে তারা ইন্দ্রিয় বস্তুভোগের দ্বারা আনন্দ লাভের চেষ্টা করে। কিন্তু কর্মযোগীরা এসব নিয়ে খুশি নন, বরং তারা নিজেদের মধ্যে ঈশ্বরের আনন্দ অনুভব করতে পছন্দ করেন। পরবর্তীতে আরও বিস্তারিতভাবে ত্যাগের পথ বর্ণনা করা হয়েছে। কর্মসন্ন্যাসীরা তাদের মন, ইন্দ্রিয় ও বুদ্ধিকে নিয়ন্ত্রণ করার জন্য তপস্যা করে। এইভাবে তারা বাহ্যিক আনন্দের চিন্তা দূর করে তারা কামনা, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়। অতঃপর তারা ভগবানের প্রতি ভক্তি সহকারে তাদের তপস্যা সম্পন্ন করে চিরশান্তি লাভ করে।